দেশি খাবার হোক আর ইটালিয়ান খাবার হোক, সবকিছু কিন্তু রান্না করতে পারি, কিন্তু এই রান্না করতে গেলে কিন্তু অনেক কান্নাও করতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা হিমান্তকে দিয়ে আসার সময় দেখলাম যে অনেক ঠান্ডার কারণে পানিগুলো বরফ হয়ে গিয়েছে, তো সেগুলোই দেখছিলাম, ভালোও লাগছিল। আবার অনেক ঠান্ডা, ঘর থেকে বেরো হতে ইচ্ছে করে না, কিন্তু এত সুন্দর ওয়েদার, মনে হয় যেন অনেকটুকু বাহিরে হাঁটি, তারপর হেঁটে হেঁটে চা খাই। কিন্তু পানিগুলো সবই আইস হয়ে গিয়েছিল, দেখতে ভালো লাগছিল আমার কাছে। আজকে তাড়াতাড়ি নাস্তা শেষ করে ভাবলাম যে দুপুরের রান্নাটা তাড়াতাড়ি করে ফেলি। আজকে বাইরে শীত একদম জমাট ছিল, ঠান্ডা আবহাওয়া, মনে হলো দুপুরে কিছু দেশি খাবার রান্না করা যায়। তাই ভাবলাম যে আজকে মাছ দিয়ে কুমড়া রান্না করব, আর সাথে হচ্ছে বাঁধাকপির ভাজি আর গাজর ছিল। ভাবলাম যে গাজরটা দিয়ে একটু ভর্তা বানাই। কখনো গাজরের ভর্তাটা আমি বানাইনি, আজকে এই প্রথম বানাবো। এখানে আমি গাজরটা হচ্ছে সিদ্ধ করে রেখেছি, আর এখন সব সবজিগুলো কেটে নিব। মাছটাও ধুয়ে নিয়েছি সবার আগে। সবজি কাটতে তো আমার কষ্ট লাগে না, কিন্তু পেঁয়াজ কাটতে গেলে মনে হয় যে আমি একদম কান্না করছি, এমন চোখ জ্বলে আমার। তাই সবসময় যখনই পেঁয়াজ কাটি আমি একটু বেশি করে কেটে রাখি, ফ্রিজে রেখে দেই, যেন পরবর্তীতে মানে কয়েকদিন পেঁয়াজ আমার না কাটতে হয়। রান্না শুরু করার আগে সবকিছু আমি আগে কেটে ধুয়ে গুছিয়ে নেই। এখানে আমি রুই মাছ রান্না করেছিলাম কুমড়া দিয়ে, আর হচ্ছে বাঁধাকপি ভাজি আর গাজরের ভর্তা বানিয়ে নিয়েছিলাম, আর সুন্দর করে আমি বক্স করে রেখেছিলাম। আমি ভেবেছিলাম যে আপুর বাসায় পাঠাবো, তারপর আপুরা আমাদের বাসায় খেতে এসেছিল, তাই আর পাঠানো হয়নি, বাসায় ছিল। হিমান্তকে আনার আগে আমি হিমাদ্রকে ভাত খাইয়ে তারপর আমরা দুজন বের হয়েছি হিমান্তকে আনতে। আগে তো ছুটি হলে অনেক খেলাধুলা করতো, আর এখন এত ঠান্ডা থাকে ওয়েদার, বাচ্চারা খেলতে অনেক কষ্ট হয়ে যায়, তারপরেও খেলতে চায়। তাই আজকে অল্প কিছুক্ষণ খেলে আমরা বাসায় চলে এসেছি। আর এটা ছিল সন্ধ্যাবেলা, আমি pizza বানাবো অনেকদিন পরে, তাই একটু পিৎজার ডো বানিয়ে নিচ্ছিলাম। পিৎজার ডোটা যত বেশি রাখা যায় ততই সুন্দর ফুলে, তো আমি পিৎজার ডোটা আগে বানিয়ে দেড় ঘন্টা দুই ঘন্টার মতন রেখে দিয়েছিলাম। আমাদের যেহেতু এখানে বিকেল হয়ে যায়, ভাত খেতে খেতে চারটা পাঁচটা বেজে যায় স্কুল থেকে আসার পরে, তাই রাতে হিমান্ত হিমাদ্র সবসময় পাস্তা, pizza বা বার্গার, নুডলস এই টাইপেরই খাবার খায় ঘুমানোর আগে। তাই আজকে আমি pizza যেহেতু বানাচ্ছি ওদের পছন্দের, বেশ ভালোই লাগছিল। অনেকদিন পর pizza বানাচ্ছিলাম। কেমন হয় এসব খাবার আমি ঠিক নিজেও জানি না, বাট চেষ্টা করি যেন বাসায় বানাতে আর ওরা যেন খেয়ে মজা পায়। এসব খাবারের ইনগ্রেডিয়েন্টস যেহেতু সবই কিনতে পাওয়া যায়, তাই মাঝে মাঝে আমি চেষ্টা করি বাসায় বানিয়ে দেওয়ার জন্য। তো এখানে আমি হচ্ছে পিৎজার টপিংসগুলো সুন্দর মতো দিয়ে নিচ্ছিলাম। আজকে হিমান্ত হিমাদ্র হচ্ছে ওর কাজিনদের সাথেও শেয়ার করবে এই pizza টা, তাই আমি চেষ্টা করছিলাম যেন আরেকটু ভালো হয়, সবাই যেন খেয়ে তৃপ্তি পায় বাসায় বানানো pizza. হিমান্ত হিমাদ্র হচ্ছে ওর তানা জাপির স্কুলে গিয়েছিল, ওর কাজিন ওর একটা গানের প্রোগ্রাম ছিল, তো সেটা দেখতে গিয়েছিল। আর এখানে আমি ভাবছিলাম যে ওরা আসার আগেই pizza টা আমি বেক করে ফেলবো, ওরা আসার আগেই আমি বেক করতে পেরেছিলাম। আমার ননা সাপুর ছেলে সবসময় হালাল খায়, তাই হচ্ছে ও বাহিরের চিকেন pizza টা অ্যাভয়েড করে। তো বাসায় চিকেন pizza দেখে ও খুবই মজা করে খেয়েছে, তো সেটা দেখেও আমার বেশি ভালো লেগেছে। আজকের মতন আমার ভ্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভ্লগটি কেমন লাগলো জানাবেন। দেখা হবে নতুন কোনো ভ্লগে। আজকের মতন বাই বাই।